আমার ইউটিউব বন্ধুদের সবাইকে গুড নাইট। তো ছোট্ট একটা ভিডিও বানালাম। দেখো বল্টু কি করছে, ভাবলাম চুলটা একটু এখন বেনি করব। তো রাতে আমি ঘুমানোর আগে চুলটা বেনি করি, কিন্তু দেখো এখনও কিন্তু আমরা এখনও খাই নাই, কারণ আজকে তোমার দাদাভাই এখনও আসেনি কাজের থেকে। তাই ভাবছি যে একটু পরে খাই। তো বল্টু খুব খিদে পেয়েছে, বল্টু দেখো কেমন করছে। তাই আমি ভাবলাম যে একটু চুলটা বেনি করি, বেনি করে তারপর আমরা ভাত খাবো, তারপর বল্টুকে ভাত দেবো। আর বল্টুকে আমি আগে ভাত দিই না, কারণ কি বলতো, ও ভাত খেলে না, খেয়ে আগে যদি ভাত খায় পরে না দুষ্টামি করে, মানে খেতে দেয় না, এরকম করে। তার জন্য আমরা খাই, খেয়ে তারপর বল্টুকে ভাত দিই লাস্টে। তো বল্টু আমাকে দেখো কীরকম করছে, মানে আমাকে যেতে বলছে রান্নাঘরে, ভাত দেবো আমি ওকে। আর চুলটা বেনি করছি আমি কিন্তু সেরকম চুল বেনি করতে পারি না, মানে আমি নিজের চুল আমি নিজে বেনি করতে পারি না। অন্য কেউ যদি আমাকে বলে যে আমার চুলটা একটু বেনি করে দাও তো, তাহলে আমি দিই, কিন্তু আমি নিজে পারি না। তো বল্টু দেখো কি করছে, একবার দরজার সামনে যায়, একবার আমার সামনে আসে, মানে উসপিস লাগাচ্ছে, এত খিদা পেয়েছে বল্টু। তো দেখো কিরকম করছে, দেখো দেখতে পারবে, আসবে আমার সামনে বল্টু।
আমাদের কিভাবে তাকায় ভয় লাগে। দিব, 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 দিব।